ফেসবুকের নতুন আপডেট, এবার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন সবাই। এর জন্য আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো মনিটাইজেশন চালু করার প্রয়োজন নেই। মনিটাইজেশন ছাড়াই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে এবার ভিডিওতে অ্যাড শো করাতে পারবেন এবং সেই অ্যাডের মাধ্যমে কিন্তু আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে খুব সহজেই আর্নিং করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে। তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের টিপস এবং ট্রিক্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা আগে থেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড করে থাকি। তো এর জন্য সর্বপ্রথম আমি আমার ফেসবুক অ্যাপটিকে ওপেন করছি। তারপর এখান থেকে আমি আমার প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করব। তারপর এখান থেকে যেখানে দেখতে পাচ্ছেন একটা সেটিংসের আইকন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমি একটু নিচে স্ক্রল ডাউন করলে আপনারা এখানে দেখতে পারবেন এখানে কিন্তু নতুন একটা অপশন যোগ হয়েছে, সেটা হচ্ছে ads in content you create. তো আপনারা এখান থেকে এই অপশনটিতে একটা ক্লিক করবেন। আর যাদের প্রোফাইলে এখনো পর্যন্ত এই অপশনটি আসেনি তারা যেটা করবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটিকে আপডেট করে নেবেন। তো এই অপশনটিতে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন show ads on my videos. তো আপনারা এখান থেকে সিম্পলি এই অপশনটিকে ইনেবল করে দিবেন। তো এই অপশনটি চালু করার পর থেকে কিন্তু আপনাদের ফেসবুকের ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে। তো এর জন্য আপনাদেরকে আরেকটা সেটিংস চালু করতে হবে। এর জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে আসার পরে আপনি আপনার এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ভিডিও রয়েছে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস। তো আপনারা এখান থেকে এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টোটাল ইনসাইটস বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আর্নিংস বলে একটা অপশন দেওয়া রয়েছে এবং এর নিচে সেটিংস বলে আরেকটা অপশন দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে এই সেটিংস অপশনে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ads on video, make money with your videos when you allow ads to be shown. তো আপনারা এখান থেকে এই অপশনটিকে অন করে দিবেন। এখন থেকে কিন্তু আপনার এই ভিডিওতে অ্যাড শো করবে। আগে কিন্তু আমরা এখান থেকে এই অপশনটিকে চালু করে যদি ব্যাক করতাম, তারপর আবার যদি পুনরায় এই অপশনটিতে আসতাম, তাহলে কিন্তু দেখতাম যে এই অপশনটি আবার অটোমেটিক অফ হয়ে গেছে। কিন্তু এখন কিন্তু আর এই অপশনটি অফ হচ্ছে না। তো এভাবে করে আপনি যেটা করবেন, আপনি আপনার প্রত্যেকটা ভিডিও ইনসাইড অপশনে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি আপনার ভিডিওতে অ্যাডগুলো চালু করে দিবেন। তো এবার অনেকে আমাকে প্রশ্ন করবেন যে এই টাকাটা আপনারা কিভাবে তুলতে পারবেন এবং কখন তুলতে পারবেন। তো এই টাকাটা যতদিন পর্যন্ত আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটিকে মনিটাইজেশন না চালু করছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। যখন আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন অপশনটিকে চালু করবেন তখন কিন্তু এই টাকাগুলো একসঙ্গে আপনারা উইথড্র করতে পারবেন। মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত আপনি যতদিন ভিডিও আপলোড করতে থাকবেন আপনি আপনার ভিডিও থেকে ইনকাম করতে পারবেন ঠিকই, কিন্তু সেই টাকাগুলো এখন আপনি তুলতে পারবেন না। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে মনিটাইজেশন ছাড়াই কিন্তু যে কোনো ভিডিওতে অ্যাড শো করিয়ে taka income করতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।